Kolkata বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে বসল বার্ষিক অল ইন্ডিয়া ব্রিজ চ্যাম্পিয়নশিপ। এটা অষ্টম বর্ষ। এবার মোট চারটে ইভেন্ট হবে, টিম ইভেন্ট ও পেয়ার্স ইভেন্ট। মোট পুরস্কার মূল্য থাকছে আট লক্ষ টাকা। টিম ইভেন্টে জয়ী দল পাবে এক লক্ষ কুড়ি হাজার টাকা, রানার্স আপ দল পাবে আশি হাজার। উদ্বোধনে উপস্থিত বিওএর সভাপতি চন্দন রায় চৌধুরী, সিএবির প্রাক্তন সচিব বিশ্বরূপ দে সহ অন্যান্যেরা। গতবার তেষট্টিটি টিম অংশগ্রহণ করেছিল, এবার সেই সংখ্যাটা আশি ছুঁয়েছে। তবে এবার রয়েছে চমক। প্রথম সারির ভারতীয় ব্রিজ প্লেয়ারের পাশাপাশি অংশগ্রহণ করেছেন ইসরায়েল ও পোল্যান্ডের প্রতিযোগীরাও।
অ্যাকচুয়ালি মাইন্ড গেম ঠিকই বলছো, মাইন্ড গেম তিনটে, ব্রিজ, ডার্ট আর দাবা। কিন্তু আমার কাছে ব্রিজের আলাদা মাহাত্ম্য, আমার কাছে নয়, যে কোনো বৈজ্ঞানিক বৈজ্ঞানিকের কাছে, কারণ টিম ইভেন্ট। যে কোনো অন্য মাইন্ড গেমগুলো ইন্ডিভিজুয়াল ইভেন্ট, টিম ইভেন্টের আলাদা একটা বৈশিষ্ট্য আছে, একটা ওয়েট ওয়েটেজ আছে। আমাদের চারটে ইভেন্ট হয়। আজকে টিম ইভেন্ট হচ্ছে, আজ কাল দুদিন টিম ইভেন্ট। তারপরে আমাদের দু রকমের পেয়ার্স হয়, একটা আইএমপি পেয়ার্স, একটা ম্যাচ পয়েন্ট পেয়ার্স। আর আর একটা ইভেন্ট হবে বোর্ডে ম্যাচ, সেটাও টিম ইভেন্ট। তো মেন মেন ইভেন্ট দুটো, এই আজকে টিম ইভেন্ট এবং পরে ম্যাচ পয়েন্ট পেয়ার্স ইভেন্ট। অন্যগুলো অ্যাকচুয়ালি একটু সাইড ইভেন্ট বলা যায়। আস্তে আস্তে হচ্ছে, কারণ সরকারিভাবে কর্পোরেট সেক্টরে চাকরি হয় না ব্রিজের জন্য, কিন্তু সেন্ট্রাল এক্সাইজ এবং রেল এই দুটো সব প্রত্যেক বছরই অন্তত আমার বাঙালি ছেলে বলি, বাঙালি ছেলে অন্তত এখন ধরো রেলের টিমটা বেস্ট টিম কান্ট্রিতে, কারণ রেলের ব্রিজ টিমটা, কারণ টপ ব্রিজ প্লেয়ারগুলো সব রেলেই খেলে। এক্ষুনি আমার যে অপোনেন্ট ছিল ডান দিকে, আমাদের ভারতের one of the best player Sumit Mukherjee, ও রেলের।
এই এটা হচ্ছে এখন ইন্ডিয়ার one of the most prestigious tournament. আশিটা টিম কোথাও হয় না, ম্যাক্সিমাম ষাটটা টিম হয়। তো এত ভালো টুর্নামেন্ট কোথাও হয়নি। তো এটাতে কলকাতাতে হচ্ছে বলে আমরা খুব গর্বিত, কলকাতায় আমরা টুর্নামেন্ট করছি। আশা করি এর থেকে আরও ভালো ভালো টুর্নামেন্ট হবে। আমি লাস্ট দু হাজার আঠেরোতে এশিয়ান গেমসে আমি গোল্ড মেডেলিস্ট। হ্যাঁ, সেই হিসেবে বলছি তাস খেলাটা এখন অনেক অনেক এগিয়ে গেছে। বেশি করে পশ্চিমবাংলার ছেলেরা এই মুহূর্তে আছে, এই মুহূর্তে দেখতে পারবেন আপনি কুড়ি থেকে একুশটা ছেলে শুধু ব্রিজ খেলাতে চাকরি পেয়েছে। সমস্ত রেল এবং ইনকাম ট্যাক্স দুটো করে কোটা দিয়েছে যে ব্রিজ খেলার জন্য যারা জিততে পারবে, ন্যাশনাল চ্যাম্পিয়ন জিততে পারবে। সেহেতু ব্রিজ খেলাটার ব্রিজ নেই, ব্রিজ খেলাটা অনেকটা এগিয়ে গেছে এখন।
Bureau report, channel ten.